সকাল থেকেই নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো অর্চনায় মেতে উঠেছেন গণেশ ভক্তরা। শিলিগুড়ি সহ জলপাইগুড়িবাসীরাও নিষ্ঠার সঙ্গে গণেশের আরাধনায় ব্যস্ত। এদিন চারিদিকে শঙ্খধ্বনি, উলুধ্বনি সহ ঢাকের আওয়াজে পুজোর একটা অন্যরকম আমেজ চলছে। আজ বিভিন্ন গৃহস্থ থেকে শুরু করে ক্লাব সংগঠনগুলো গণেশ পুজোয় মেতে উঠেছেন। বাড়ির মন্দিরে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে গণেশ ঠাকুরকে। ঢাকের আওয়াজ, লাড্ডু, ফল, মিষ্টি সহ বিভিন্ন ভোগ প্রসাদের মধ্য দিয়ে জলপাইগুড়ির ইন্দিরা গান্ধী কলোনি এলাকায় শনিবার সাত সকালে গৃহস্থালীরা পুজো অর্চনায় ব্রতী হয়েছেন। ছোট থেকে বড় সকলেই গণেশ চতুর্থীতে আনন্দে মেতে উঠেছেন। অপরদিকে আজ গণেশ চতুর্থী, আর সেই উপলক্ষে জলপাইগুড়ি শহরের ছোট বড় পুজোগুলোর মধ্যে অন্যতম জলপাইগুড়ির ভূপতি গ্রুপ। এবার তারা একটি কাল্পনিক মন্দিরের আদলে বিশাল পুজোর আয়োজন করেছে। শুক্রবার রাতে পুজোর উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর তপন ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। এবারের গণেশ মূর্তিটি বিশাল আকৃতির তৈরি করা হয়েছে। ভূপতি গ্রুপের পুজো দেখতে জলপাইগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীরা প্রতিবারই ভিড় জমান।